A very good morning all of you. So welcome back to my channel Vlog Queen Riya. আমি রিয়া বলছি তোমাদের, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তাহলে চলো তোমাদের আজকের এই নিয়া মানে সরি রিয়া একটা সুন্দর ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে আমি আমার এই সুন্দর ব্লগটা শুরু করলাম। এখন সকাল প্রায় ভোর বলতে পারো, মানে আমি উঠেছি পাঁচটায়, উঠে একদম স্নান টান করে একদম লাইক আমি আনছি আমি আনছি আমি এনেছি। যাই হোক, মাঝখানে কথা বলতে হলো। তো এখন তো আমি রেডি হয়ে গেছি একদম লাইক একদম পারফেক্ট একটা বউ। তো তোমরা ভাবছো কোথায় যাচ্ছি, অবশ্যই তোমাদেরকে ফুল ব্লগটা ব্লগে থাকতে হবে, আমার সঙ্গে থাকতে হবে জানার জন্য যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। গুবলু, আ গুবলু, প্রথমে তো ওকে এসে ডাকছে, উঠছে না। সবাই উঠে রেডি হয়ে গেছে, যে উঠছে না। কিছু কিছু বাচ্চা ঘুম থেকে উঠছে না। এ গুবলু আর গুবলুর পাপা সেম সেম কালার, ঘুম পাচ্ছে ওদের। ঘুমা ঘুমা, এ তাড়াতাড়ি রেডি হয়ে যা, রেডি হয়ে যা। সবাই রেডি হচ্ছে এখানে, সবাই রেডি, এখানেও রেডি। এ মা হাসি, উঠো তাড়াতাড়ি উঠো, সবাই রেডি হয়ে গেছে তো আমরা। এ মা শুধু তুই। তো দেখো আমরা সবাই বেরোয় পড়লাম এখন। এখানে দেখো আমার বররা আসছে তালা মেরে, আমরা আগে এসে পড়লাম। এ হয়েছে হোটেলের বাইরে দৃশ্য, মানে গাড়ি রাখার জায়গা, এখানে রান্না করার জায়গা, আর এখন এই রাস্তা দিয়ে যেতে হবে।
তো দেখো আমরা হোটেল থেকে বেরোয় পড়লাম। এবার হয়তো তোমরা দেখে বুঝে গেছো, হ্যাঁ এ দেখো আমরা যাচ্ছি মা তারার কাছে। সত্যি এটা আমার প্রথমে লাইফে ফার্স্ট, আমি কোনোদিনও যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি, জানি না কেমন হবে। অনেক ফটো দেখেছি মা কালীর। তো হোটেল থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে মানে এই মায়ের যে ট্যাগটা দেখতে পারলে উপরে, তো সেটা এখন গলিটা শুরু হয়ে গেছে। তো এখানে ঢুকতে অনেক রকমের মানে সব ঠাকুরের জিনিসের কসমেটিক তো থাকবেই, বাচ্চাদের খেলার জিনিস, বিভিন্ন রকমের দোকান আছে, মিষ্টির দোকান আছে। আর এখানে হচ্ছে ফেমাস হচ্ছে প্যাড়া। তো আমরা জাস্ট দেখছিলাম যে আমরা কি নেব, তো আমরা পান্ডু ঠিক করার জন্য দাঁড়িয়ে ডিসাইড করছিলাম। এত ভিড় মন্দিরে, প্রচুর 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 ভিড় আর প্রচুর গরম। যাই হোক, এইভাবে যে মায়ের দর্শন করতে পারবো সেটাই হচ্ছে ভাগ্যের ব্যাপার। আমাদের আসার কোনো কথাই ছিল না, হট করে আসলাম। কিভাবে যে এসেছি সেটা জাস্ট বলে বোঝাতে পারবো না, বাট আসতে পেরেছি মানে কি বলবো, ঢুক তারপরে ফাইনালি মন্দিরে ঢুকে দেখলাম যে আরও ভিড়। তো এখানে পাণ্ডুকে, পাণ্ডুর এখানে দেখো পাণ্ডু যে বসে আছে ওনাকে ঠিক করেছি। তো কিছুক্ষণ বসেছিলাম, কিছু জিনিস নেওয়ার ছিল ঠাকুরের জন্য, পূজার জিনিস নিয়ে। দেখো আমার হাতে না বিভিন্ন ফুলের মালা দেখতে পারছো, বিভিন্ন মানে এগুলো দরকার নিতে হয়। তারপরে আমরা কিন্তু মন্দিরে কিন্তু অলরেডি পাণ্ডুকে নিয়ে ভিতরে ঢুকে গেছিলাম। এবার ভিতরে কিন্তু ভিডিও করা একদমই অ্যালাউ নেই, কেন কি এত ভিড়, আমাদেরকে কি কিভাবে যে আমরা ঢুকে দর্শন করেছি সেটা হচ্ছে বড় ব্যাপার। তারপরে দেখো এখানে আমরা দাঁড়িয়ে আছি, একটা পুকুর আছে সেখানে, যেখানে মা স্নান করে। তো যাই হোক, খুব ভালোভাবে আমরা মন্দির যে দর্শন করতে পারছি পেরেছি সেটাই সেটা বিশাল অনেক অনেক।
আমরা মন্দির দর্শন করে এখন আমরা যেখানে আসছি সেটা হচ্ছে একটা শ্মশান। মানে এখানে কি হতো, মানুষ পুরানো?
হ্যাঁ, এখানে একটার পরে একটা লাশ ফেলতো, ওইভাবেই পুড়তো, নিভতো না কোনোদিনও, ওইভাবেই জ্বলতো।
হ্যাঁ
এই জায়গাটা হচ্ছে ওইটা, ওই জন্যই এত ঢিপ।
ও
এগুলো সব মানুষ পোড়ানোর ছাই।
মানে এখানে পড়তো আর নিজে নিজে পুড়ে যেত।
মানে একটা পুড়তেছে, আবার আসলো ওর মধ্যে দিয়ে দিল, আবার পুড়তেছে, আবার দিয়ে দিল, আবার পুড়তেছে, আবার।
হ্যাঁ আগে তাই ছিল।
এটা আমি শুনলাম।
শ্মশান, এটাকে শ্মশান বলে। আমরা শ্মশান ঘাট থেকে চলে আসছি চাটা খেয়ে। এবার ওটা আমি হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে সত্যি প্রচুর গরম পড়েছে, আমরা সবাই বাচ্চা কাচ্চা নিয়ে এতটা টায়ার্ড হয়ে গেছি। এসে তাদের রুমে এসে ফ্রেশ হয়ে বাচ্চাদেরকে স্নান করালাম। তো এখন আমরা বসে আছি, ব্রেকফাস্ট কিছুই করিনি। এই যে এই এই যে এই যে আছে না, ওই যে দাদাটা আছে না, একদম কথা শুনে না, আমাকে না খাওয়ায়, সবাইকে না খাওয়ায় রাখছে। খাওয়ার খাওয়ার আনতে বলতেছি, খাওয়ারই আনে না, আমাদেরকে না খাওয়ায় বলে থাকো। এক কখন থেকে বলছে খাওয়ার আনো খাওয়ার আনো, খাওয়ারই আনছে না। এরকম মানে কি বলবো, যাই হোক বাজে ভাষা আমি ইউজ করবো না। যাই হোক, তো দেখি কি করা যায়। এখন একটু রিল্যাক্সে বসে আছি, দেখি তা তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এই গরমে এখন আমরা বেরোচ্ছি ঘুরতে, ঘুরতে যাব। তো মন মানে মন্দির থেকে এসে দেখলে আমরা বসে আড্ডা মারছিলাম। তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চটা তো শেয়ার করিনি। ডাল ভাত আর সয়াবিনের তরকারি আর পেঁয়াজ লঙ্কা এইসবই ছিল, তাই আমি লাঞ্চটা আর শেয়ার করলাম না। তো এখন আমরা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আমি জানি না, যাই দেখি। এখানে দেখো সবাই রেডি হয়ে গেছে। আর দেখো আমি চলো, অ্যাকচুয়ালি আমি আর আমার বোন মানে আমার বান্ধবী সেম সেম ড্রেস পরেছে, সেম গলার সেম ইয়ারিং দেখাচ্ছি, দাঁড়াও, সেম পরেছে। দেখো আমরা যে জুতো আলাদা, চুল আলাদা। আর দেখো ও কোর্সেট পরলো, কি সুন্দর লাগছে ওকে।
তা আমরা দেখো বেরোয় গেছি হোটেল থেকে, আর আমরা সানগ্লাসেস লাগিয়ে নিয়েছি, রোদ আছে, অনেকটা গরম। তো কোথায়, হ্যাঁ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাবো কি করবো, কেমন লাগছে আমাদেরকে প্লিজ কমেন্টস করে জানাও। এই যে ওই যে আমার আরেকটা বান্ধবী সোমা, এ সোমা হাই করো হাই। ও কোর্সে পড়েছে কিন্তু কালারটা আলাদা। আর আমরা নিজেরাই শপিং করেছি দুজনে মিলে, আমরা প্ল্যান করেছিলাম দুজনে একদিন আমরা সেম সেম পরবো।
অ্যাকচুয়ালি আমরা বেরিয়েছিলাম ঘুরতে, বাইরে এত রোদ। এবার আমরা যেখানে যাব তো সেখানে কিছু কিছু টোটোওয়ালা বলছে যে এখন কিছুই খোলা নেই, সব বন্ধ, মানে এখানে শুধু মন্দির দর্শন হবে। তো এই জন্য বলছে যে তিন তিনটার সময় আসো, তিনটার পরে সব সব মন্দির খুলবে। তো জাস্ট গেলাম, তো এত রোদ, তার মধ্যে প্রচুর গরম, তো আমরা ব্যাক চলে আসছি বাড়ি। তো একটা টোটো নাম্বার নিয়েছি, টোটোওয়ালার নাম্বার, তো ওনাকে ফোন করে আমরা ওনার টোটো করে যাব, পুরো মন্দির দর্শন করব, যা যা আছে এখানে tarapith এ সব জায়গায় আমরা আজকে ঘুরবো, সেটাও হবে তিনটার পর। তা এখন আসলাম, আর লাঞ্চের কোনো ব্যবস্থা দেখছি না আমি, দেখি কি করা যায়। এখন কিছু লাইক উল্টা ফুলটা খেতে ইচ্ছা করছে, লাইক চাট বলো বা কিছু। তো চলো এখন একটু রেস্ট করব, এক ঘন্টা দু ঘন্টার মতো রেস্ট করব, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখন বেজে গেছে লাইক চারটা, তো আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। এতদিন এতক্ষণ তো রোদের জন্য বেরোতে পারিনি, তো এখন ঘুরতে বেরিয়ে গেছি। তো চলো কোথায় যাচ্ছি ও তোমাদেরকে তো বললামই যে আমরা আজকে মন্দির দর্শন করব, মানে মন্দির মধ্যে ঘুরাবো। মানে একটা টোটো ফিক্সড করেছি, উনি ঘোরাবে যে এখানে ঘোরার কি কি জায়গা আছে উনি ঘুরায় মানে ঘুরিয়ে দেখাবে। তো চলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। কি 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 ও হ্যান্ডমেড জুয়েলারি বানাবে, যার যার লাগবে অবশ্যই আমাকে কমেন্টস করে দিও, আমি অবশ্যই ওর হাতে না না হ্যান্ডমেড জুয়েলারি পরা কিন্তু একটা আলাদাই মজা, ঠিক আছে? আমরা কিনে পরি, অ্যাকচুয়ালি মহিলা মহিলাদেরকে সাপোর্ট করা খুবই দরকার, তো ওকে সাপোর্ট করো। এই সোমা কই গেলি? সোমাকে দেখাও, এই যে হাই, ওকে সাপোর্ট করো। ও হ্যান্ডমেড জুয়েলারি বানাবে, এখনো বানায়নি, যখন বানাবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমরা টোটো নিয়ে নিয়েছি, মানে উনার নাম্বার দেওয়া ছিল, মানে উনি জানে কোথায় কোথায় ঘুরাবে, তাই উনাকে বুক করলাম। এ দাদা এদিকে তাকাও, ঠিক আছে? এই যে দাদাটা মুখ দেখা যাচ্ছে না, এই দাদাটা, ঠিক আছে? তো উনি আমাদেরকে নিয়ে যাবে কোথায় কোথায় বিখ্যাত জায়গা আছে ঘোরানোর জন্য নিয়ে যাবে। তো চলো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমরা একটা মন্দিরে এসেছি, এটা কি নাম তোমরা পড়ে নাও, আমি ঠিক বলতে পারছি না। এইভাবে ঠিক আমরা এন্ট্রি করছি। এখানে ঢুকতেই দেখতে পাচ্ছি যে কিছু ছবির দোকান, কিছু তুলসীর মালা আছে, এসব দোকান লাগিয়েছে, এখানে ব্যাগের দোকান লাগিয়েছে। মানে আমরা এখন ঘুরতে বেরোয়েছি তো একটা মন্দির, এখানে শুধু মন্দির দর্শন হবে, তাই কিনা বলো?
ওয়াও রাধাকৃষ্ণ, ওয়াও, দেখুন সবাই রাধাকৃষ্ণ ফটো দেখতে পাচ্ছ। ও ওয়াও, এখানে কি দেখছে দেখো, এখানে গাড়ির দোকান, খুব সুন্দর, খুব সুন্দর। আমরা এই কি এটা রামপুর না গো, রামঘাটপুর, রামপুর হাটে যে জায়গাটা আছে, যে জায়গায় আমরা আসছি, সেখানে আমরা একটা মন্দির ঘুরলাম, দেখতে পারলে জগদ্ধাত্রী।
রামপুরহাট, রামহাট, রামপুরহাট।
কি এটা, এটা এটা কি কি মন্দির ছিল যে মন্দিরটা? হ্যাঁ, আর এখানে জগন্নাথ। আর এখানে দেখো আমরা আর একটা ইস্কন মন্দিরে আসছি, খুব সুন্দর। ভিতরে হয়তো ভিডিও করতে দিবে না, বাইরের থেকে ভিডিও করছি। দেখো কি দারুণ একটা মন্দির, দেখে মন ভরে গেল। খুব সুন্দর একটা জায়গা সত্যি। হ্যাঁ,
গলায় দিবে, সামনে এসো, গলায় দিবে, গলায় দিবে। ওই সামনে এসো, ওই যে গলায় দাও, ওই আমার মেয়েকে দিয়ে দাও।
আমরা নামতে ইচ্ছা করছে না, কিন্তু গরম, তা আমরা এক জায়গায় বসে আছি, আরামে বসে আছি, তাই নামতে ইচ্ছা করছে না।
দিদনের মধ্যে না, রাধে রাধে, দিদনের মধ্যে রাধে।
ভিতরে মানে ভিতরে হচ্ছে মন্দির।
খুচরা আছে?
এখানে বসে দেখো আমি আইসক্রিম খাচ্ছি। এই আইসক্রিমটা আমি খুবই মিস করি, মানে এই আইসক্রিম ছোটবেলা খাওয়া হতো, সেটা পাওয়া যায় না, তো আজকে পাওয়া গেছে, তাই ভাবলাম একটু খেয়ে নিই। খেতেও কিন্তু দারুণ লাগে, ভালো লাগে, ঠান্ডা একটা ফ্লেভার। তা আমি মন্দিরে যাইনি, আমি বসে আছি। তোমরা ভাবছো কেন কেন কি গরমের মধ্যে ভালো লাগছে না, প্রচুর গরম, তাই হাঁটতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম তোমরা যাও, আমি বসে থাকি। আর বসে বসে আইসক্রিমে এনজয়টা নিই।
সব মন্দির টন্দির ঘুরে এখন আমরা লাঞ্চ করতে চলে আসলাম। ওইখানকার আমার একটা জিনিস একদম ভালো লাগেনি, কেন কি কোনো হোটেলে খাওয়া ভালো খাবার পাওয়া যায় না, আর একদমই একদম মানে টেস্টলেস খাবার। কিন্তু কী করবো, খিদা পেয়েছে, এখন কিছু করার নেই, যেমন তেমন করে খেয়ে আমরা চলে গেলাম হোটেলে। যদি তোমরা নেক্সট পার্ট দেখতে চাও তাহলে তোমাদেরকে ওয়েট করতে হবে, কেন কি নেক্সট পার্টে সব কিছু আছে।